হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। পাতিল দেখে নিশ্চয়ই সবাই অবাক হচ্ছেন, পাতিলের মধ্যে কি? পাতিলের মধ্যেই কিন্তু রহস্য লুকিয়ে আছে। এই বলটা খুবই প্রয়োজন কোরবানি ঈদের জন্য। তারপরে আছে ছুরি। এই ছুরিগুলো বাবা নিয়মিত যত্ন করে রেখে দেন এভাবে প্রতি বছর কোরবানির জন্য। এগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে এবং তেল দিয়ে রাখা হয়। এই ছুরিগুলো খুবই প্রয়োজন কোরবানি ঈদের জন্য। এগুলো যদি আমরা আগে থেকে রেডি করে রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। এখানে ছোট বড় অনেকগুলো ছুরি আছে, মোট তিনটা ছুরি এখানে আছে। তারপরে আছে বস্তা। এই বস্তাগুলো খুবই প্রয়োজন মাংস রেখে কাটার জন্য অথবা ভুঁড়ি কাটার জন্য, ভুঁড়ি পরিষ্কার করার জন্য এই বস্তাগুলো খুবই প্রয়োজনীয়। এগুলো আমি বড়গুলো কেটে এভাবে নিয়ে নিয়েছি, বড় করে নিয়েছি। সঙ্গে এগুলো হলো ভুঁড়ি পরিষ্কার করার জন্য, এটা খুবই প্রয়োজনীয়। আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছেন, এটা খুবই প্রয়োজনীয়, আমি প্রতি বছর যত্ন করে রেখে দিই। এটাও আর একটা প্যাকেট আমি এভাবে কেটে বড় করে নিয়েছি যাতে ভুঁড়ি পরিষ্কার করতে সুবিধা হয় এবং মাংসও রাখা যাবে। এখানে একটা প্যাকেট রেখেছি, অনেকগুলোই আমার কাছে আছে। এগুলো নিচে থেকে মাংস উঠায় আনতে সুবিধা হয়। এবং এখানে কয়েকটা পাত্র রেখেছি, এগুলো মাংসের জন্য খুবই প্রয়োজন। তারপরে আছে বটি। বটি একটার জায়গা দুইটা তিনটা হলে আরও বেশি হয় এবং কাজ খুবই দ্রুত হয়ে যায়। এবং সঙ্গে আরও রাখতে হবে একটা কাঠ, তেঁতুলের কাঠ মাংস কাটার জন্য, এবং মাংস ফ্রিজ আপ করে রাখার জন্য ছোট কিছু পলি রেখে দিতে হবে। এগুলো আমি এখনও কিনিনি, এগুলো কিনে নেব, আপনাদেরকে বলে দিলাম। এগুলো আগের মতোই রেখে দিচ্ছি, কাপড় পেঁচিয়ে ছুরিগুলো রেখে দিচ্ছি সেফটির জন্য। ছুরি কখনোই এভাবে খোলা রাখা উচিত না। এবার চলে যাব ফ্রিজের কাছে। আমার ফ্রিজ দুটো পরিষ্কার করতে হবে। ফ্রিজ একেবারেই ফুল লোড হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। তাই পরিষ্কার করাটা আর দেখালাম না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন Shayla's Kitchen B D dot নামে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।